নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন করে নিম্নচাপ তৈরি হতে চলেছে, তবে পরিষ্কার করে আপনাদের জানিয়ে দিচ্ছি সেটা আরব সাগরে। বাংলার দিকে সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। তবে দুর্গাপুজোর পর পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে একটি জোরালো বা শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে। তার প্রভাব কি পশ্চিমবঙ্গ, বাংলাদেশে, ত্রিপুরায় আসবে সেটাই আপনাদের জানাবো। যদিও আবহাওয়া দপ্তর এই মুহূর্তে সেরকম কোনো আপডেট দেননি, বিভিন্ন মডেল কি দেখাচ্ছে সেটাই আপনাদের কিছুটা দেখাবো, কিছুটা জানাবো। দুর্গাপুজোর সময় বৃষ্টির সম্ভাবনা কতটা নতুন করে আপডেট দিলেন আবহাওয়া দপ্তর সেটা আপনাদের জানাবো। নতুন করে পশ্চিমবঙ্গে সতর্কবার্তা জারি হয়েছে, কি সতর্কবার্তা জারি হলো সমস্ত কিছু জানতে হলে শেষ পর্যন্ত দেখুন, কিছুটা জানুন, ভালো লাগবে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রথমেই জানাবো আপনাদের সিস্টেমগুলোর খবর। এই মুহূর্তে যে সিস্টেমটি আজকে তৈরি হবে তার সম্পর্কে একটু ধারণা আপনাদের দেব, যদিও বাংলার সঙ্গে তার সেইভাবে কোনো সম্পর্ক নেই, কারণ আরব সাগরে যে সিস্টেমগুলো তৈরি হয় পশ্চিমবঙ্গ বাংলাদেশে তার প্রভাব সেইভাবে আসেই না। এর ব্যতিক্রম কিছুটা আছে, তবে সেটা খুবই কম। আজকে যেটা তারা বলছেন আবহাওয়া দপ্তর, লাক্ষাদ্বীপ সংলগ্ন এবং রয়েছে আরব সাগরের দক্ষিণ পূর্ব আরব সাগর সংলগ্ন জায়গাতে একটি নিম্নচাপ আজকে তৈরি হবে। এই নিম্নচাপ তৈরি হবার আগে একটি অক্ষরেখা বিরাজ কিন্তু রয়েছে। সেই অক্ষরেখাটা রয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগর থেকে একেবারে উত্তর তামিলনাড়ু উপকূল পর্যন্ত কেরালার ওপর দিয়ে সেটি বিস্তৃত রয়েছে, যার জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বেশ বৃষ্টি হয়েছে, ভারী অতি ভারী। আজকে এবং আগামীকালও রয়েছে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা। বিশেষ বিশেষ করে রয়েছে কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এর সঙ্গে রায়ালসীমা, এছাড়া রয়েছে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এখানেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল। এই যে আজকে নিম্নচাপটি তৈরি হবে, সেই নিম্নচাপটি কোন দিকে যাবে? ভারতবর্ষের দিকেই ঢুকবে না অন্য দিকে যাবে? ভারতবর্ষের দিকে ঢুকছে না নিম্নচাপ, সোজাসুজি সেটা উত্তর পশ্চিম দিকে আরও এগিয়ে চলে যাবে এবং সেটি আগামী তিন দিনের মধ্যে একটি ডিপ্রেশনের আকারে আসতে পারে। অর্থাৎ নিম্নচাপ শুধু নয়, একটি গভীর নিম্নচাপ আকারে পরিণত হবে। লাক্ষাদ্বীপের যে নিম্নচাপটা আজকে তৈরি হবে সেটি আরও শক্তি বাড়াবে। সরাসরি ফিরে আসছি আমরা বঙ্গোপসাগরের নিম্নচাপের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। বঙ্গোপসাগরের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে প্রধানত আমরা যেটা দেখতে পাচ্ছি পনেরো থেকে ষোলো অক্টোবর তারিখের আশেপাশে। সেই নিম্নচাপটি প্রচণ্ড শক্তিশালী হবে, ডিপ্রেশনের হতে পারে, ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ হবারও সম্ভাবনা তার থাকছে। সেটি কি ঘূর্ণিঝড় হবে? ঘূর্ণিঝড় হতেও পারে, কারণ বর্ষা শেষের মুখে একটা ঘূর্ণিঝড় আসে। তবে এই মুহূর্তের আপডেট থেকে আমরা ঘূর্ণিঝড় হতে পারে সেরকম তার শক্তি দেখতে পাচ্ছি না, কারণ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা আটচল্লিশের মধ্যে ঘন্টায় তার ঝাপটা মোটে গতি আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এটাকে ঘূর্ণিঝড় হবে এখনই বলা যাচ্ছে না।
আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন হতেই পারে, সেটা যদি হয় আপনাদের জানাবো। এর প্রভাব কি বাংলার দিকে আসবে? সব থেকে লাখ টাকার প্রশ্ন রয়েছে এটা, কারণ বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ। সাধারণ বুদ্ধিতে যেটা বুঝতে পারা যাচ্ছে, যেহেতু সিস্টেমটা অনেক নিচের দিকে তৈরি হবে, একেবারে তামিলনাড়ু সংলগ্ন জায়গার দিকে, তার জন্য সিস্টেমটা প্রধানত তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তাই ওই রাজ্যগুলোর দিকে যদি নিম্নচাপটা প্রবেশ করে, এটা স্বাভাবিক যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রভাব আসবে না বললেই চলে। খুব হালকা একটা পরোক্ষ প্রভাব আসতে পারে। সেই পরোক্ষ প্রভাবটা আপনাদের বলছি। তবে যেখানে প্রবেশ করবে, যেমন তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, রায়লসীমা, তেলেঙ্গানা, কর্ণাটক, কেরল, এই সমস্ত রাজ্যগুলোতে আবার ব্যাপক বৃষ্টি শুরু হবে পনেরো অক্টোবর, ষোলো অক্টোবর, সতেরো অক্টোবর এবং আঠারো অক্টোবর তারিখ পর্যন্ত আবার দক্ষিণ ভারতে বৃষ্টি চলবে। এটাই আমরা জানতে পারছি বিভিন্ন মডেল থেকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি প্রভাব আসবে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে, উড়িষ্যার ক্ষেত্রে মেঘলা আকাশ প্রচণ্ডভাবে থাকবে। উড়িষ্যার কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলো চব্বিশ পরগনা, মেদিনীপুরে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দক্ষিণ ঝাড়খণ্ডে জামশেদপুর সংলগ্ন, সিংভূম সংলগ্ন জায়গায় সেখানে কোথাও কোথাও বৃষ্টি হালকা হতে পারে। সুতরাং পশ্চিমবঙ্গকে নিয়ে সেরকম কোনো চিন্তা নেই। আপাতত যা আপডেট রয়েছে, আপডেটে পরিবর্তন এলে অবশ্যই পরিবর্তন হতে পারে। প্রধানত মেঘলা আকাশ থাকবে। এটাই একটা প্রভাব যে অতি গভীর নিম্নচাপ যেটা বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে পনেরো থেকে ষোলো অক্টোবর তারিখের মধ্যে। আজকে কি হতে পারে পশ্চিমবঙ্গে? আজকে নতুন করে সতর্কবার্তা দক্ষিণবঙ্গে আবারও দিয়েছেন ওয়েদার অফিস। তারা বলছেন যে হালকা থেকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কয়েকটি জেলাতে, আজকে সম্ভাবনা বেশি রয়েছে। সেই সমস্ত জেলাগুলোর নাম রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি জেলা, মুর্শিদাবাদ জেলা। এই জেলাগুলোতে সম্ভাবনা খুব বেশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে বিকাল থেকে রাতের মধ্যে। অন্যান্য জেলাগুলোতে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকলেও মেঘলা আকাশ, হালকা বৃষ্টি কোনো কোনো এলাকায় বা জায়গায় হতে পারে। এটাই আজকের পূর্বাভাস রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি যেমন বাঁকুড়া জেলার দিকেও দু এক জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল কি আপডেট রয়েছে? আগামীকাল দশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাচ্ছে। অর্থাৎ যেটা আবহাওয়া দপ্তর বলছেন, দশ তারিখ এগারো তারিখ দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায়, প্রত্যেকটা জেলারই কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ পর্যন্ত তারা এরকম একটা কথা বলেছেন। তবে সেই বৃষ্টিটাকে সতর্কবার্তার আওতায় আনা যায় না। সুতরাং হঠাৎ করে দুর্গাপুজোর সময় একটু বৃষ্টি হয়ে গেল, সেই জায়গাটা বিচ্ছিরি অবস্থা হয়ে গেল, এরকম একটা হতে পারে। সেটা হতে পারে বিকাল থেকে রাতের মধ্যে।
তবে সেটা হালকা, প্রধানত দু এক জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি হতে পারে, এটাও তারা বলেছেন। সুতরাং দুর্গাপুজোর দিনগুলোতে একটা বৃষ্টির ভ্রকুটি কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রয়েছে, তবে সেটা হালকা বৃষ্টি। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানেও হালকা বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় হালকা মাঝারি আজকে। আগামীকাল থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি আস্তে আস্তে কমবে, তবে হালকা বৃষ্টিটা আগামী দুই বা তিন দিন কোনো কোনো জায়গায় হতে পারে, এটা বলছেন ওয়েদার অফিস। উত্তরবঙ্গের জন্য আবার আজকে সতর্কবার্তা রয়েছে। আজকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলার দিকে। এটা নতুন করে তারা পূর্বাভাস দিয়েছেন। আগে তারা বলেছিলেন কোনো সতর্কবার্তা নেই, কিন্তু বর্তমান আপডেটে এই তিনটি জেলাতে বৃষ্টির কথা বলা হয়েছে। বাকি জেলাগুলোতে বৃষ্টি হবে না বললেই চলে। অর্থাৎ এখনও জেলা রয়েছে যেমন জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তবে মালদহর কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে আজকে। আগামী দুই বা তিন দিন উত্তরবঙ্গে আগামীকাল থেকে আর কোনো সতর্কবার্তা নেই, বৃষ্টি হলেও সেটা হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এগারো তারিখ পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। বারো তারিখ থেকে আর কোনো সেভাবে বৃষ্টি হবে না আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে এবং আগামীকাল হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। তবে মডেল দেখাচ্ছে আগামীকালই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বেশি। সারা ত্রিপুরা জুড়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এগারো তারিখ থেকে আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো সতর্কবার্তা বৃষ্টি নেই। বৃষ্টি হলেও সেটা হালকা বৃষ্টির পর্যায়ে থাকবে। ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত থাকছে না, এটাই প্রধানত আপডেট রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। সপ্তাহ শেষের দিকে সেটা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডে নামতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রধানত তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশেও রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। আজকে সকালের দিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে হালকা থেকে হালকা মাঝারি কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং আজকে দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, অন্যদিকে রয়েছে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, এই সমস্ত জায়গার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। দু এক জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। আজকের দিনটা এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমতে থাকবে। সারা দেশের কোনো কোনো জায়গায় শুধুমাত্র হালকা বৃষ্টি হতে পারে, এমনটাই আমরা প্রধানত লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, সমস্ত কিছু আপনাদের জানালাম কোথায় কেমন পূর্বাভাস রয়েছে এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি। অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগবে, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.